আ. লীগ নাকি বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে, আওয়ামী লীগ নাই হয়ে গেছে, আমি চ্যালেঞ্জ করে বলতো, শেখ হাসিনা ছিল এরকম একটা ভ্যাম্পায়ার, সে সবাইকে দুর্নীতিগ্রস্ত করে ফেলছে। রাজনীতির হৃৎপিণ্ডের বাস্তবতার সাথে আসলে অসামঞ্জস্যপূর্ণ। আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা নিষিদ্ধ করেন এবং ব্যবসায়ী অঙ্গন থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে ধরেন আর জেলখানায় ঢুকান, এইটা করেন। তাহলে তারপরে বলেন যে আওয়ামী লীগ আর ফেরত আসবে না, তাহলে সেটা অনেকাংশে মানা যাবে। আওয়ামী লীগ মানে তো কেবলমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগ মানে হচ্ছে হ্যাঁ এখানে র, হ্যাঁ আওয়ামী লীগ মানে হচ্ছে ইন্ডিয়ার আধিপত্যবাদী শক্তি। তো তাদের নিরাপত্তার জন্য তারা আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরাবে। আওয়ামী লীগকে আওয়ামী লীগের রূপে না ফিরালে তারা বিভিন্ন রূপে আওয়ামী লীগকে ফিরাবে, এটা তাদের জন্য ফিরাবে। এই কনসার্নের জায়গাটা তো বুঝতে হবে যে আওয়ামী লীগ নাকি বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে, আওয়ামী লীগ নাই হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে আপনারা আওয়ামী লীগের ধর পাকড় এগুলো সব কিছু বন্ধ করে দেন, হ্যাঁ বন্ধ করে দিয়ে আপনারা সাত দিন সময় দেন, আওয়ামী লীগও মিছিল মিটিং করবে রাজপথে, আপনারাও মিছিল মিটিং করবেন, দেখি তো দেখি কাদের লোক সংখ্যা বেশি হয়। তাদের উপরে কোনো ধরপাকড় কোনো কিছু করা হবে না, হ্যাঁ তাদের উপর কোনো ধরনের কোনো প্রেশার কোনো কিছু থাকবে না। দেখি চ্যালেঞ্জটা আমি দিলাম, এটা মাথায় রাখতে হবে যে এই যে হ্যাঁ বলছে না যে আপনার হচ্ছে পুলিশের আশি পার্সেন্ট ছাত্রলীগ, এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায় তাদের ইন্টারেস্টেড গ্রুপের সিন্ডিকেট আছে। এবং তারা কেন প্রতি বিপ্লবের জন্য মুখিয়ে আছে? কারণ যদি একটা স্টেবল সরকার আসে, আওয়ামী লীগ বাদে যেই সরকারই আসুক, সেই সরকারের কাছেই কিন্তু তারা ধরা। অর্থাৎ তারা এই সিস্টেমটাকে, রাষ্ট্রযন্ত্রটাকে এমনভাবে সাজিয়েছে, এমনভাবে গুছিয়েছে যে ওই রাক্ষস দেখেন নাই সিনেমার ভিতরে ভ্যাম্পায়ার, ভ্যাম্পায়ার কি করে, ভ্যাম্পায়ার তার আশেপাশে যারা থাকে সবাই একটা করে কামড় দিয়ে সবাই ভ্যাম্পায়ার বানায় ফেলায়, কাউরে আর কিন্তু ভালো থাকতে দেয় না। তো শেখ হাসিনা ছিল এরকম একটা ভ্যাম্পায়ার, সে সবাইকে দুর্নীতিগ্রস্ত করে ফেলছে, সবাইকে নষ্ট করে ফেলছে, সবাইকে করাপ্টেড করে ফেলছে, হ্যাঁ সবাইকে অপরাধী করে ফেলছে যে আমি যদি মরি তাহলে তোদেরও মরা লাগবে। এখন শেখ হাসিনা ফিরে আসুক বা না আসুক, শেখ হাসিনাকে ফেরানোর জন্য না হলেও নিজেরা বাঁচানোর জন্য হলেও আওয়ামী লীগকে তাদের প্রয়োজন। তাদের অর্থ সম্পদ যেগুলো আছে সেগুলোকে রিকভার করা, হ্যাঁ সেগুলোকে এনজয় করা, হ্যাঁ তারা যে অপকর্ম করছে সেগুলো থেকে বাঁচা, তাদের জন্য ফাঁসি না হয়, জেল না হয়, এগুলো থেকে বাঁচা, তাদের জন্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য ঠিক থাকে, হ্যাঁ, নিরাপদে থাকতে পারে, এগুলো এগুলোর জন্য হলেও আওয়ামী লীগকে বাঁচায় রাখা তাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়াইছে। সুতরাং এটা কনসার্নের বিশাল বড় একটা জায়গা।